আসসালামু আলাইকুম অনলাইন গ্রুপের ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে রাত্রেবেলা একটি ভিডিও তৈরি করলাম। ভাই ও বোনেরা, আপনারা ভিডিওটি উপরে ঠেলা দিয়েন না, ভিডিওটি পুরো দেখুন, ধাক্কা ধাক্কি করেন না ভাই, ভিডিওটা পুরো দেখুন, তাহলে মজা পাবেন। আমি কচুর ভর্তা তৈরি করব, আপনারা দেখুন। এবং যদি ভিডিওটি দেখে ভালো লাগে বেশি বেশি করে লাইক এবং সুন্দর একটি কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করে যান। আপনারা কীভাবে তৈরি করছি কচুর ভর্তা আপনারা দেখুন। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে আমি এক হাজারটা সাবস্ক্রাইব চাই। যদি ভিডিও ভালো লাগে আপনারা এক হাজার সাবস্ক্রাইব করবেন, এটাই আশা কামনা করি। কচুর ভর্তা এ পর্যন্ত শেষ হয়ে গেল তৈরি করা। এবার টেস্ট করে দেখব কেমন হয়েছে। সেই টেস্ট, দারুণ টেস্ট। আপনারা বিশ্বাস করবেন কি জানি না, দারুণ টেস্ট। আপনারা তৈরি করে দেখুন কি সুন্দর টেস্ট, মজাই মজা। ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করে যাবেন।